যে শিখবে সবাইয়ের ক্যারিয়ার টিমের পক্ষ থেকে এই প্রথমবার আমরা ওয়ার্ডপ্রেসের বুট ক্যাম্প লঞ্চ করতে যাচ্ছি। আপনাদের প্রত্যেকের কথা চিন্তা করে আমরা আমাদের রেজিস্ট্রেশনের সময়সীমা আরও বৃদ্ধি করেছি। জানুয়ারি মাসের ১৫ তারিখ পর্যন্ত আপনারা এই শিখবে সবাই বুট ক্যাম্পে জয়েন করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ফর্ম পাবেন, ফর্মের লিঙ্কে ক্লিক করেই আপনারা আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারেন। ওয়ার্ডপ্রেসের এই বুট ক্যাম্পটাতে আপনাদেরকে এক সপ্তাহ সময় দেওয়া হবে একটা ওয়েবসাইট তৈরি করার জন্য, এবং ওয়েবসাইটটা তৈরি করে যারা সাবমিট করবেন তাদের ভেতর থেকে আমরা যাচাই বাছাই করে তিনজনকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা পুরস্কার দেওয়া হবে। প্রথম পুরস্কার ৫,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার ২,০০০ টাকা এবং তৃতীয় পুরস্কার ১,০০০ টাকা। এখানে টাকাটা আসলে মুখ্য না, মুখ্য হচ্ছে আপনার অংশগ্রহণ এবং এখান থেকে নতুন কিছু শেখা। আবারও বলছি, রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়ানো হয়েছে ১৫ তারিখ পর্যন্ত। আর দেরি না করে চলে আসুন।